আওয়ামীলীগ নিজের আইন বানাইছে শিক্ষাক্ষেত্রে। আল্লাহ বলেছে আমার নামে পড়বি, ওরা বলছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বাদ দিয়া দুর্গার জীবনে ঢুকায়া দিছে। এডুকেশন বোর্ডে সবগুলো ছিল মুশরিক, প্রাইমারি মাধ্যমিক এডুকেশন বোর্ডে একজন মুসলমান ছিল না, সব ছিল ওই পদ। সচিবালয়ে 1400 কর্মচারীর ভিতরে 950 ছিল মুশরিক। কিভাবে দেশ চলবে? IT তুলে দিয়েছে হিন্দুদের হাতে, ঠিক না বা ঠিক? হিন্দুদেরকে আমরা দিয়েছি যথেষ্ট, মাত্র 1 কোটির কিছু কম হিন্দু বাংলাদেশে, কিন্তু গত 16 বছর তাদের চাকরি ছিল সবচেয়ে বেশি। কথা কন না কেন? ডিসি এসপি পাইকারি হারে আছে না নাই? কেন দিয়েছো এটা? ভারতে তো আমার মুসলমানদেরকে এরকম দেওয়া হয় না, ঠিক না বা ঠিক? 12 পূজায় 13 বন্ধ, আমাদের ঈদে পর্যন্ত বন্ধ দেয় না পাশের দেশ। ঈদে পর্যন্ত মুসলমানদের উপর আক্রমণ করা হয়, অথচ 42 কোটি মুসলমান ভারতে। কত কোটি? আজকে দিনে আমার মাহফিলে ভারতের এক বড় ব্যবসায়ী ফোন করেছেন, তিনি বলছেন স্যার আমরা আপনার অপেক্ষা আছি ভারতে। আমি বলছি ভাই আমার বাংলাদেশ নিয়ে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমার 18 কোটি ভাইয়ের কাছে আমরা কালেমার দাওয়াত পৌঁছে দিব, এটাই বিরাট নিয়ামত। এরা যায় কই? এই যে আল্লাহর ওলি, চলেন আমরাও চলে যাই। যেগুলো উঠবে জোর করে ধরে আস্তে করে বসায় দিবে। এটা বলতেন আল্লামা সাইদি, বলছে জোর করে ধরবা আস্তে করে বসায় দিবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শোনার তৌফিক দান করেন। মসজিদ কমিটিতে কোনো মুশরিকরে রাখবো? তাবিজ যারা বাঁধে এরা কি? জোরে বলেন, এরা কি? পীর সাহেবকে নিজের সব মনে করে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। কোন খাজার দরবার আমরা বিশ্বাস করি না, একজনের দরবার বিশ্বাস করি, তিনি কে? তিনি কে? ওই খাজা নিজেও ফকির, এক ফকির আরেক ফকিরের কাছে দিবে কি? খাজা নিজেও তো ফকির, কার কাছে চাইছেন? আল্লাহর কাছে চেয়েছেন। আমরা কার কাছে চাইবো? মঈনুদ্দিন চিশতি যখন ভারতে, তখন আওরঙ্গজেব, তারপরে কি আগে আওরঙ্গজেব দেশ চালাচ্ছেন। তা আওরঙ্গজেব খুব আল্লাহওয়ালা মানুষ ছিলেন, তিনি কোরআন লিখে জীবিকা নির্বাহ করতেন, লুঙ্গি শিলাতেন, কাপড় শিলাতেন। ভারতের প্রধান প্রেসিডেন্ট ছিলেন তিনি, কি নাম? আওরঙ্গজেব।
তো তিনি একজন ভিক্ষুক একজনের কাছে আসলো। আসার পরে ভিক্ষুক বলছে, ভিক্ষুকের ওই লোক বলছে, ভাই আমার কাছে কিছু পাবা না, আমাদের প্রেসিডেন্ট খুব বেশি দানবীর, তিনি ভিক্ষুককে ফিরায় না, আল্লাহওয়ালা মানুষ, তুমি তার কাছে যাই চাইবা তিনি তোমাকে দিয়ে দিবেন। রাতের বেলায় ভিক্ষুক এসেছে, এসে দেখেন আওরঙ্গজেব কার কাছে যেন হাত তুলে কাঁদছে। ভিক্ষুক অনেকক্ষণ তাকিয়ে থেকে চলে গেল। আওরঙ্গজেব টের পেয়েছেন ভিক্ষুক বাহিরে দাঁড়ানো। নামাজ শেষ করে আর তাকে পাওয়া গেল না। অনেক দূরে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ওই লোকটা বসে আছে। বলছে, আপনি না আমার কাছে ভিক্ষার জন্য গিয়েছিলেন? কয়, হ্যাঁ গিয়েছিলাম। তো ফেরত আসলেন কেন? কয়, আমি আপনার মতো ভিক্ষুক নই, আপনাকে দেখেছি আপনি হাত তুলছেন আবার কাঁদছেন, আমি তো ভিক্ষা করতে গিয়ে কাঁদি না, আপনি যার কাছে কাঁদেন আমিও তার কাছেই কাঁদবো। কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে, কেউ ফিরে না শূন্য হাতে মাওলারে তোর দরবারেতে। রাসূল বলছেন, কেউ যখন এভাবে হাত তোলে, আল্লাহ সেই হাত খালি হাত ফিরাতে আল্লাহ লজ্জা বোধ করে। আর দাড়ি পাকা লোক যদি হাত তোলে, ওই হাত আল্লাহ কখনো ফিরায় না। এজন্য সাহাবায়ে কেরাম যখন হাত তুলতেন, দাড়ি পাকা লোক নিয়ে হাত তুলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ছিলেন, সাহাবায়ে কেরাম হাত তুললে বলতেন, আপনার প্রিয় রাসূল আমাদের মধ্যে, এই উসিলা আমাদেরকে মাফ করে দেন। আর যখন রাসূল চলে গেলেন, ওনার চাচা ইবনে আব্বাস সাদা দাড়ি, ওনাকে নিয়ে হাত তুলতেন, আল্লাহ রাসূলের প্রিয় চাচা সাদা দাড়ি আমাদের সাথে হাত তুলেছে, ওনার উসিলায় আমাদেরকে মাফ করে দেন। একজন মুরব্বী আছে যেখানে দোয়া কবুল হয়, সেখানে 60-এর পরে মুরব্বীরা মাসুম হতে থাকে। রাসূল বলছেন, যার বয়স 60 পর্যন্ত পৌঁছে যায়, আমিনুল্লাহি আসিরুল্লাহি ফিল আরদ, 60-এর পরে যার বয়স চলে যায় তিনি জমিনে আল্লাহর আমিন হয়ে যায়। তিনি যার জন্য দোয়া করে তার দোয়াটা কবুল করে নেন কে? আবার আল্লাহর হাবিব বলেছেন, সুস্থ অবস্থায় আপনি যত বেশি ইবাদত করবেন, অসুস্থ হওয়ার পরে যদি ওই ইবাদত করতে না পারেন, ওই ইবাদতের সওয়াব অটোমেটিক আল্লাহ আমলনামায় লিখে দিবে। যেমন আপনার পা ভালো, আপনি 4 রাকাত ইশরাক পড়েন, আপনি আউয়াবিন পড়েন, কিন্তু পা আঘাত খেয়ে আপনি ব্যথা হয়ে গেছে, এখন আর পড়তে পারেন না। রাসূল বলেছেন, ওই যে 4 রাকাত ভালো থাকা অবস্থায় পড়তা, ওই সময় ওই ইবাদতগুলো অটোমেটিক তোমার আমলনামায় আল্লাহ লিখে দিবে। গায়রে মামনুন, এটাকে বলা হয় কি? গায়রে মামনুন। এজন্য এখন হলো ইবাদতের শ্রেষ্ঠ সময়। রাসূল বলছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, যেই যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে খরচ করে, আল্লাহ আরশের ছায়া নয়, নিজের ছায়ায় কিয়ামতে তাকে রেখে দিবে।
কার ছায়া? আল্লাহর ছায়া। এজন্য যুবকেরা এখন বেশি ইবাদত করবা। অসুস্থ হলে তো মানুষ এমনি আল্লাহকে ডাকে, ঠিক না ঠিক? কোনো কিছু নাই, আল্লাহ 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 আল্লাহ। কিন্তু সুস্থতার ডাক সবচেয়ে বেশি শুনেন কে? আল্লাহ শুনেন। সুস্থ অবস্থায় যত লম্বা আল্লাহকে ডাকবেন, অসুস্থ অবস্থায় না ডাকতে পারলেও সওয়াব দান করে দিবেন কে? আল্লাহ সওয়াব দান করে দিবেন। আর মসজিদ আছে যেখানে দোয়া কবুল হয়, সেখানে কাবা ঘরে দোয়া কবুলের শ্রেষ্ঠ জায়গা। একটা সেজদা দিলে কয় লক্ষ সেজদার সওয়াব? কয় লক্ষ? কয় লক্ষ? মসজিদে নববীতে একটা সেজদা দিলে কত সওয়াব? 1000। কত? 1000। বাইতুল মুকাদ্দাসে কত? 500। কত? 500। আবার মসজিদে নববীতে 1000। আবার আপনার এলাকার যে মসজিদগুলো, এগুলো যদি জুমা মসজিদ হয়, এগুলোতে এক রাকাত পড়লে 500 রাকাতের সওয়াব। আর যদি ওয়াক্তিয়া মসজিদ হয়, জামাতে পড়লে 27 গুণ সওয়াব। কয় গুণ? 27 গুণ। জামাত ইসলামের একটা ঘর আছে, জামাতে নামাজ। কিসে নামাজ? জামাতে নামাজ। আপনি কাজা তো দূরের কথা, এদের নামাজ কাজা, জামাত তো কাজা হয় না। আল্লামা সাইদি এই রিপোর্টটা মেনটেন করতেন, এই রিপোর্টটা মেনটেন করতেন গোলামে আজম, এই রিপোর্টটা মেনটেন করতেন কাদের মোল্লা রাহিমাহুল্লাহ। প্রথম তাকে ফাঁসি দেয়া হয়, ফাঁসির মঞ্চের দিকে তাকে নেওয়া হচ্ছে, 6 জন তার হাত ধরেছে, তারা বলল, তাদেরকে বলল ছাড়ে দে হাত, হাত ছেড়ে দাও। কেন স্যার, এটা নিয়ম। কয় তোমাদের নিয়ম আমি মানি না, আপনাকে ফাঁসি কাস্টে ঝুলাবো, ঝুলাও অসুবিধা নেই, ওটা ফাঁসি নয়, ওটা জান্নাতের সিঁড়ি। তোমরা যেখানে ফাঁসি দেখছো আমি সেখানে জান্নাত দেখছি। তিনি সেখানে গেলেন, ওই ফাঁসির আগে গোসল করলেন, ওযু করলেন, 2 রাকাত নামাজ পড়লেন। শুধু উনি নয়, 5 জন নেতাই। মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহকে বলা হলো 3 ঘন্টা পরে আপনার ফাঁসি। তিনি ছেলেকে বলছে, বাবা 3 ঘন্টা পরে আমি আর আল্লাহর সাথে দেখা করব, কোন ড্রেসটা পরে গেলে ভালো হয়? শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, কোন ড্রেসটা পরলে ভালো হয়? ছেলে আলেমে দ্বীন ব্যারিস্টার, আমার জামাতা সম্পর্কে ছেলে বলছে, আব্বা আল্লাহ সুন্দরকে পছন্দ করেন, সাদা রং সবচেয়ে বেশি পছন্দ করেন কে? এজন্য জানাজার কাপড় আমরা কোন রং দেই? আকাশের অধিকাংশ রং কি? সাদা। এই যে সাদা ড্রেস, জুমার দিনও আমরা সাদা পরি, ঠিক না ঠিক? বলছে সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা। তিনি গোসল করলেন, সুন্দর করে ওযু করলেন, 2 রাকাত নামাজ পড়লেন, লম্বা সময় নিয়ে লম্বা মোনাজাত করলেন। এবার ফাঁসির দিকে যাচ্ছেন, লোকেরা ধরলো, বলছে ধরার দরকার নাই, ওটা ফাঁসির দড়ি নয়, ওটা জান্নাতের মালা।
তোমরা যেটাকে ফাঁসি বলছো আমি সেখানে জান্নাত দেখছি। নীরবে গিয়ে দাঁড়ালেন, মুখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুচকি হাসি সবার মুখে, কি মুচকি হাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গেলেন, কোন লোককে যখন শহীদ করা হয় তার চোখের সামনে জান্নাত তুলে ধরা হয়। জান্নাত দেখলে তার মনে কোনো কষ্ট থাকে না, হাসতে হাসতে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করে দিয়ে। আমরা মসজিদে যাব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। দৈনিক কয়বার? আরো জোরে বলি। কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, মসজিদেরই পাশে আমার। কি সুন্দর মসজিদের প্রতি তার ভালোবাসা। আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। আরো জোরে বলি আমিন। আমরা মসজিদে মুশরিক রাখবো না, এখন কাদেরকে রাখবো সেটা কোরআন শরীফে আছে না নাই? পরের আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, তারা মসজিদ আবাদ করবে। যারা নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহ ছাড়া কাউকে ডরায় না। ঠিক না বেঠিক? আমরা ভয় পাই কাকে? আল্লাহকে। একজন আমাদের ভয়ের জায়গা, তিনি কে? গোলাম আজম রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, স্যার আপনি কি সরকারকে ভয় পান? তিনি বলছেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া জায়েজই নেই। তিনি বলছেন তোমার হাসিনা আমারে ভয় পায়, আমি তারে ভয় পাই না। সব সন্ত্রাসীগুলো আলেমদেরকে ভয় পায়, ঠিক না বেঠিক? ভয় না পেলে আল্লামা সাঈদীকে 13 বছর জেলখানায় রাখতো না, বিষ প্রয়োগে বিদায় করতো না, ঠিক না বা ঠিক?
কত আলেমকে তারা এলাকা ছাড়া করে দিয়েছে, কত আলেমের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, মসজিদের হুজুরদেরকে পর্যন্ত বাধা দিয়েছে, আছে না নাই? এজন্য মসজিদ বিরোধী যারা, তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। আমরা কাকে চাই? আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত কোথায় যাবেন? মসজিদে যাবেন। আযান হলে কোথায় যাবেন? ব্যবসা করবেন না। আল্লাহ সূরা জুমায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও দুনিয়ার মানুষ শোনো, ও মুমিনেরা, যখন মুয়াজ্জিন নামাজের জন্য আজান দেয়, ব্যবসা বন্ধ করে দাও, চাকরি বন্ধ করে দাও। কার কথা? কার কথা? যারা আজানের পরে চাকরি করো, ব্যবসা করো, তোমার রিজিক হারাম। আজান হবে, সব বন্ধ করে কোন দিকে? কোন দিকে? যালিকুম খায়রুল লাকুম। আমাদের দেশে মানুষ মারা গেলে আমরা জিজ্ঞেস করি মানুষ কেমন ছিল, ঠিক না বাটি? আপনাদের এখানে অবশ্য হয় না। লোকটা কেমন ছিল? কি বলেন? ভালো ছিল। কেমন ছিল? ভালো ছিল। আপনি জানলেন কেমনে ভালো ছিল? রাসূল বলেছেন, বিবি যদি ভালো বলে ওই লোকটা ভালো, সেই বিবির থেকে আমরা যৌতুক খাই। এই যৌতুক খা বিবি আপনাকে ভালো বলবে না খারাপ? আর যৌতুক যেগুলো খায় এগুলো চরিত্রহীন, যেগুলো যৌতুক খায় এগুলো দুনিয়ার সবচেয়ে নোংরা লোক। রাসূলের কাছে একজন সাহাবী এসে বলছেন, মহিলা সাহাবী, ইয়া রাসূলুল্লাহ জাওয়িজনি, আপনি আমারে বিয়ে করেন, আপনি আমারে বিয়ে করেন। রাসূল ছিলেন সবচেয়ে লজ্জাশীল মানুষ, নিচের দিকে তাকিয়ে আছেন। ওই মহিলা বারবার বলতেছে আমারে বিয়ে করে। এক সাহাবী এসে বলছে, রাসূলুল্লাহ আপনি না করলে, বুঝেন না, পোলাপান খুশি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দিকে তাকালেন, তাকিয়ে বললেন, তোমার কাছে মোহরানা আছে? বিয়ের প্রথম কথা কি? জোরে বলেন। যখন কেউ বিয়ে করতে যায় আগে মেয়েকে কি শোনায়? কথা কন না কেন, কি শোনায়? সকিনার বিয়ে হবে কুতকুতালির সাথে। সকিনাকে গিয়ে বলা হয়, সকিনা, আব্দুল জব্বারের ছেলে কুতকুতালি তোমারে 40,000 টাকা মহারানায় বিয়ে করতে চায়, তুমি রাজি আছো নাকি? সকিনা যদি কয় সময় তো কুতকুত ফুতকুতরে বিয়ে করবো না, জোর করে বিয়ে দেওয়ার কোন নিয়ম নাই।
যেমন মা আয়েশাকে, মা ফাতেমাকে রাসূল বলছেন, মা তোমাকে বিয়ে করতে চায় মক্কার সবচেয়ে সাহসী যুবক, আমার সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী। আনা মদিনাতুল ইলম আলিউন বাবুহা, হাদিসটি বানোয়াট। আনা মদিনাতুল ইলম যদি হতে হয়, রাসূলের মদিনার এলেমের দরজা হলো সাইয়েদনা আবু বকর, রাসূলের পরেই তার মর্যাদা, ঠিক না ঠিক? সমস্ত উম্মতের নেতা নবীদের পরেই সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই জন্য প্রতি জুমায় আমরা শুনি ইরহামা আলা উম্মতি আবু বকর, ইরহাম আলা উম্মতি উম্মতি আবু বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর ওয়া আসদাকুহুম উসমান, আসদাকুহুম উসমান। এই ভাগগুলো আমরা শুনি খুতবাতে, এগুলো অমূলক নয়। রাসূল বলে গেছেন যে আমার পরেই সবচেয়ে বড় মর্যাদার মানুষকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহুর প্রস্তাব যখন আবু বকরের মাধ্যমে আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে নিলেন, নিয়ে ফাতেমাকে বললেন, মা তোমাকে তো বিয়ে দিতেই হবে, মেয়েরা বালেগা হলেই কি করতে হবে? বিয়ে দিতে হবে। আর আমাদের দেশে বালেগা হওয়ার 10 বছর পরে বিয়ে দিতে হবে, 9 বছর পর। মেয়ে বালেগ হয় 9 বছরে, কত বছরে? এই জন্য মা আয়েশাকে রাসূল আগ করেছেন 6 বছরে, ঘরে উঠিয়ে নিয়েছেন 9 বছরে। আর ঠাকুরা বিয়ে করছে 5 বছরে। এগুলো কেউ কয় না। ভারতে অন্তত কয়েকশো ঠাকুর আছে যেগুলো অল্প ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বিয়ে করছে। কিন্তু আমার নবীর বিরুদ্ধে শয়তানরা উল্টা পাল্টা কথা বলে, ঠিক না ঠিক? আজকের আমেরিকাতে টেক্সাসে 9 বছরের কোন মেয়ে যদি কাউকে বিয়ে করতে চায়, বিয়ে ভ্যালিড। কারণ মেডিকেল সায়েন্স বলছে একটা মেয়ে আর্লি বালেগ হয় কত বছরে? 9 বছর বয়স। ওরা গবেষণা করে বের করেছে। আর আমাদের ফেদুগুলো বয়স করছে 18 বছর হইতে হইবে, তা না হলে বাল্য বিবাহ হইবে। নর্মালি তো একটা মেয়ে 10 বছর 12 বছর পরে আপনি বালেগ হয়ে যায়, ঠিক না বাটি? তো বাকি 6 বছর যে অপকর্ম করবে এগুলো কার আমলনামায় উঠবে? পিতামাতার আমলনামায় উঠবে। আইন পরিবর্তন করো, পরিবর্তন করো এই আইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যদি বিবাহের তৌফিক থাকে, মোহরানা এবং মেয়েকে চালানোর যদি যোগ্যতা থাকে, তুমি বিয়ে করো। সাহাবীকে জিজ্ঞেস করলেন, তোমার মোহরানা আছে কিনা? কয়, হুজুর শরীর ছাড়া কিচ্ছু নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে বললেন, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি? তিনি বললেন আছে। সূরা কাউসার আছে নাকি? আছে। সূরা কাফিরুন আছে নাকি? আছে। সূরা নাসর আছে নাকি? আছে। তুমি বিয়ে করো। আল্লাহু আকবার। তার মোহরানা হলো কোরআন। মোহরানা কি? কোরআন। মেয়েকে কোরআন শিক্ষা দেয়াটাই হলো মোহরানা। রাসূল বলেছেন একটা আংটি, লোহার আংটি দিয়ে হলেও তুমি মেয়েদেরকে মোহরানা দান করো। মোহরানা ছাড়া কোনো বিবাহ হতে পারে? মোহরানা আপনার তৌফিক অনুযায়ী দিবেন। মোহরানা আদায় করে দেওয়াটা বিয়ার আগে সুন্নাত। রাসূল কোন বিবাহ পড়াতেন না যেগুলোর মোহরানা ক্যাশ আদায় না হয়। এখন আমাদের দেশে মোহরানা বাকি, বাকির নাম কথা কন না কেন? কি সুন্দর করে কয়। বিয়ে যখন করতে যাই ওই মোহরানা স্বীকৃতি দিয়েই তো আমি বিয়ের পিঁড়িতে বসি, ঠিক তবে ঠিক? যেমন কুতকুতালি মুখে রুমাল দিয়ে বসে থাকে, যখন তাকে বলা হয় সকিনা 40,000 টাকা মোহরানায় তোমার বিবাহে আবদ্ধ হতে চায়, তোমার রায় কি? কবুল। কি বলল? কি কবুল করলো? কি কবুল করলো? প্রথম তো মোহরানা, তো যৌতুক খাস কেমনে তুই? যৌতুক এসেছে হিন্দু সমাজ থেকে, যারা যৌতুক খায় হিন্দুদের সাথে তার হাসর হবে। হিন্দু সমাজে মেয়েদের কোনো অধিকার নাই। মেয়েরা বাপের বাড়ি থেকে জামাইয়ের বাড়ি যাওয়ার সময় যা টেনে হিঁচড়ে নিতে পারে, এটাই তাদের সম্বল। কিন্তু আমার ইসলাম এমন নয়। ও 11:15 বেজে গেছে, সেই জন্য তো উঠে যাচ্ছে আল্লাহর ওলিরা। এই যে অলি সাহেবেরা, এটা সোনাবন্দের ফুতি না, এখানে কোরআন হাদিস পড়ছি। আপনি যখন উঠে চলে যাবেন, আবার যখন উঠে হাঁটবেন, বদদোয়া দিয়ে যাব, ঘরে ল্যাংড়া হয়ে পড়ে থাকবে। মূর্খগুলো হাঁটো কেন? মসজিদ আছে যেখানে আমরা যাব সেখানে যাবেন তো মসজিদে কয় ওয়াক্ত? আবার সারাদিন মসজিদে বসে থাকেন না গাট্টি বুসকা লইয়া, সেটাও নিষেধ। ইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ এতক্ষণ বললেন মসজিদে যাও, এখন বলছেন নামাজ শেষ, মসজিদ থেকে বেরিয়ে যাও, আল্লাহর করুণা তালাশ করো, ভিতরে জিকির যা করেছো বাইরে তার চেয়ে বেশি করো, ঠিক না ঠিক? তাহলে সফলতা দান করবেন কে? কারণ মসজিদের ভিতরে ডানে মোমেন, বামে মোমেন, সামনে মোমেন, পিছনে মোমেন। আর যখন বাহিরে আসবেন বাজারে, বামে ইসলাম বিরোধী, ডানে নাস্তিক, পিছনে মুশরিক থাকতে পারে, ঠিক না ঠিক? ওদের মধ্যে যদি আল্লাহর জিকির বেশি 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 করেন তাহলে তারা ইসলামের দিকে আসবে। যেমন আপনি যদি ওজনে সঠিক দেন, ভালো মানুষগুলো আপনার দিকে ঝুঁকে পড়বে, ঠিক না বা ঠিক? আপনি যদি হালাল বিক্রি করেন, মানুষ আপনাকে পছন্দ করবে। আপনি যদি ওজনে ভেজাল না করেন, যে কোনো মানুষ আপনার থেকে জিনিস নিবে। এই তো আপনার নাম ছড়িয়ে পড়বে, যেমন ছড়িয়ে পড়েছে ওমর ফারুকের নাম, যেমন ছড়িয়ে পড়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নাম। উনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। ইমাম আবু হানিফা কাপড়ের ব্যবসায়ী ছিলেন। প্রত্যেক দিন এসে কাপড় চেক করতেন। একদিন দেখলেন কাপড়ের মধ্যে দাগ, কাপড়ের মধ্যে কি দাগ। তিনি বলেন, এই কাপড় যখন বিক্রি করবা দাগটা দেখে এটার দাম কম নিও, কিন্তু ঠেলার চোটে কাপড় বিক্রি হয়ে গেছে। রাতের বেলায় তিনি এসে বলছেন, কই দাগালা কাপড় কি করেছো? কও বেচা ফালাইছি। আমরা হলে তো তার কপালে চুমু দিতাম, তুই বিরাট কাজ করছ, আমার ফলটালা কাপড় তুই বিক্রি করে ফেলছিস। কিন্তু ইমাম আবু হানিফা সেটা করেননি, ওই দিনের সকল পয়সা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে।